ঢাকায় মেগাস্টার শাকিব খানের প্রিয়তম খ্যাত নায়িকা ইধিকা পাল তার নতুন টলিউড ফিল্ম নিয়ে আসছেন। ইধিকা ও সোহম চক্রবর্তী অভিনীত ছবি বহুরূপের পোস্টারে নজর কেড়েছিলেন ইধিকা পাল। এবার প্রকাশ পেয়েছে ফিল্মটির এক ঝলক তথা টিজার। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ লিড স্টোরি।
ধাঁধার সাথে মার্ডারের কি কোনো কানেকশন আছে মিস্টার চৌধুরী?
আছে, এক অসমাপ্ত ছবির সাথে।
টলিউডের মুক্তি প্রতীক্ষিত বহুরূপ ছবির পোস্টারে চমকে দিয়েছিলেন অভিনেত্রী ইধিকা পাল। এবার প্রকাশ পেয়েছে ফিল্মটির টিজার। এই ছবিটিতে ৭টি চরিত্রে ৭টি আলাদা রূপে দেখা যাবে ইধিকা পালকে। ছবিটিতে নায়ক হিসেবে রয়েছেন জনপ্রিয় টলিউড অভিনেতা সোহম চক্রবর্তী। সোহমের সঙ্গে কাজ করে দারুণ খুশি ইধিকা। তার ভাষ্য, সোহমদার মতো অভিজ্ঞ অভিনেতার সঙ্গে কাজ করার সুযোগ পাওয়া সত্যিই সৌভাগ্যের বিষয়। তার কাছ থেকেও অনেক শিখেছি। ছবির পরিচালক আকাশ মালাকারকে নিয়ে এই অভিনেত্রী জানান, তিনি নতুন হলেও সেটে তার নিষ্ঠা ও পরিচালনার পদ্ধতি একদম পেশাদার মনে হয়েছে। গোটা টিম খুবই উৎসাহ নিয়ে কাজ করেছে। এখন বাকিটা দর্শকদের রায়। আগামী 29 আগস্ট কলকাতার প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে ফিল্মটি। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন আলোচিত এই ছবিটি।